সহজ পদ্ধতিতে তেল কইয়ের রেসিপি খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
Hello friends, welcome back to my channel Cooking with Sayani.
আজকের রেসিপি তেল কই। তেল কই বানানোর জন্য তিনটে কই মাছ নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল। এখন সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। তেল কই রান্নায় আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করব, আর তার জন্য আমি নিয়েছি চারটে কাশ্মীরি শুকনো লঙ্কা। এই কাশ্মীরি শুকনো লঙ্কাগুলো সুন্দর একটা কালার অ্যাড করবে, কিন্তু ঝাল হবে না। আপনার কাছে কাশ্মীরি শুকনো লঙ্কা না থাকলে রান্না করার সময় এর পরিবর্তে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করবেন, তাহলেও কিন্তু সুন্দর কালার আসবে। এখানে রয়েছে ওয়ান টেবিল স্পুন গোটা জিরে আর দু ইঞ্চি আদার টুকরো। এখন এই তিনটে উপকরণকে গরম জলে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এদিকে দশ মিনিট হয়ে গেছে, কই মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে ঢেলে দিলাম চার টেবিল স্পুন সর্ষের তেল। তেল কই রান্না সর্ষের তেলে করলেই তার স্বাদ সব থেকে বেশি ভালো হয়। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে কই মাছগুলোকে একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার মিনিট খানেক সময় ধরে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তবে কই মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য এটা বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। তো দেখুন, মাছগুলো আমি এক মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিলাম। এদিকে আমি যে শুকনো লঙ্কা, গোটা জিরে আর আদাটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পনেরো মিনিট সময় পেরিয়ে গেছে। এখন আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের ছোট জার নিয়েছি আর তার মধ্যে ঢেলে দিলাম টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো চপ করে রাখা ছিল। এরই সাথে অ্যাড করে দিলাম গরম জলে ভেজানো চারটে কাশ্মীরি শুকনো লঙ্কা এবং আদা আর গোটা জিরে। গোটা জিরে আর আদাটা জল থেকে ছেঁকে নিয়ে অ্যাড করে দিলাম। এই সমস্ত কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নেব আর সেটাই রান্নায় ব্যবহার করব। কই মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলেই বাকি রান্নাটা করে ফেলছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা মিডিয়াম হিটে তিরিশ সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পরে টমেটো, শুকনো লঙ্কা, আদা, জিরের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটু সময় নিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনেকেই তেল কই রান্নায় পেঁয়াজের ব্যবহার করেন, তবে আমি বলবো বাড়িতে একবার হলেও এইভাবে তেল কই বানিয়ে দেখুন, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে।
মোটামুটি মিনিট তিন চারেক সময় ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কালারটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে আর তেলটাও রিলিজ করেছে। এবার আমি অ্যাড করে দিলাম জল। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে এক কাপ মতন জল ঢেলে দিয়েছি। এবার ঝোলটাও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝোল ফুটতে শুরু করেছে। ভেজে রাখা কই মাছগুলোকে একটা একটা করে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অ্যাড করে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। এই লঙ্কাগুলো ঝোলে দারুণ একটা ফ্লেভার আনবে। এবার এটা ঢাকা দিয়ে মিডিয়াম হিটে দশ মিনিট রান্না করে নিতে হবে। তবে পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দেব। মোট দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমাদের তেল কই প্রায় রেডি। দেখুন কালারটাও কি দারুণ এসেছে। আর এই রান্নাটাকে আরও ফ্লেভারফুল করার জন্য আমি অ্যাড করে দিলাম সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এবার এটা ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দেব আর তারপর গরম ভাতের সাথে সার্ভ করব। আশা করি আমার আজকের এই তেল কইয়ের রেসিপিটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতোই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি ফিরে আসব আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে।
ততক্ষণের জন্য বাই।